নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আজকে সরাসরি দেখতে পাচ্ছি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে ইতিমধ্যেই গভীর নিম্নচাপ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। ক্রমশ কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা কিন্তু বৃষ্টিপাত চলছে এখন সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা। তার মধ্যেই রয়েছে চট্টগ্রামের দক্ষিণ বিভাগ, রয়েছে থানচি, কুতুবদিয়া, আর দেখতে পাচ্ছি আমরা মহেশখালী, টেকনাফ, এদিকে দেখতে পাচ্ছি কক্সবাজার। এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন সরাসরি লাইভ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে দুই বাংলা দক্ষিণবঙ্গ আর কিন্তু সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে। এদিকে উত্তরবঙ্গও কিন্তু সর্বত্র পরিষ্কারই আছে, কোনো জায়গাতে কিন্তু আর কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। দেখতে পাচ্ছি আজওয়ালের দক্ষিণ বিভাগ এবং মিজোরামের দক্ষিণ বিভাগ সাইডে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন হয়ে আছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত। ক্রমশ কিন্তু গভীর ঘূর্ণাবর্ত কিন্তু এগিয়ে আসছে বাংলাদেশের গা থেকে হয়ে পশ্চিমবঙ্গের দিকে। তারই প্রভাবে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। আগামীকাল দেখতে পাচ্ছি সোমবার 11ই নভেম্বর দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, রয়েছে হলদিয়া, জয়নগর, মজিলপুর, খেজুরি রয়েছে, দেখতে পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, মন্দারমণি রয়েছে, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি রয়েছে, গোসাবা, এদিকে রয়েছে বসিরহাট, বারাসাত, বাংলাদেশের সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা রয়েছে, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং মতিরহাট, ফেনী, ভোলা, আরও দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ সাইড নিয়ে আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করবে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু অবস্থান করবে। তারই প্রভাবে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী পরশুদিন থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে বঙ্গের আবহাওয়া। আগামী পরশুদিন অর্থাৎ মঙ্গলবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। সকালের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন থাকলেও দেখা যাচ্ছে ফের দুপুর বা বিকেল থেকে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে দুই বাংলা এবং উত্তরের শীতল হাওয়া প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রবেশ করছে দুই বঙ্গে। দেখা যাচ্ছে উত্তরের শীতল হাওয়ার কারণেই দুই বঙ্গে আসছে জাঁকিয়ে শীত। আগামী পরশুদিনের পর অর্থাৎ 13ই নভেম্বর বুধবার দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে শীতের সম্ভাবনা। 13ই নভেম্বর থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বাংলার আবহাওয়া। যতই কিন্তু দিন এগোবে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আরও কিন্তু কমতে শুরু করবে। উত্তরের শীতল হাওয়া বিহার পাটনার ওপর থেকে হয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে দুই বঙ্গে, তারই প্রভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার কমের আশঙ্কা। পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই 13 থেকে 14 ডিগ্রি কিন্তু সেলসিয়াস টেম্পারেচার দেখতে পাওয়া যাচ্ছে আগামী দিনে। অর্থাৎ বুঝতেই পারছো কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডার আবহাওয়া আসছে আগামী দিনে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র এবং উত্তরবঙ্গেরও কিন্তু সর্বত্রই প্রচণ্ড পরিমাণে কিন্তু টেম্পারেচার কমতে শুরু করবে আগামী দিনে। অর্থাৎ 13ই নভেম্বর থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। 13ই নভেম্বর থেকেই কিন্তু বলতে গেলে চলে বর্ষা বিদায় এবং কোনোরকমভাবে আর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী দিনে। এবং বঙ্গোপসাগরের লাস্ট আপডেট যদি চলে যাই, বঙ্গোপসাগরে আবারও কি নিম্নচাপের কোনোরকমভাবে সিস্টেম আছে বা সম্ভাবনা আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি লাস্ট আপডেট 19শে নভেম্বর, দেখতে পাচ্ছি মঙ্গলবার। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু সেরকমভাবে কোনো নিম্নচাপের কিন্তু সিস্টেম নেই, তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ শ্রীলঙ্কার কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা ঘূর্ণায়ন বলয় দেখতে পাওয়া যাচ্ছে আগামী দিনে। অর্থাৎ আগামী দিনে কিন্তু শ্রীলঙ্কার সাইডে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বাংলা এবং উত্তর ভারতের সর্বত্র কোথাও কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের কিছুটা অংশ অর্থাৎ রয়েছে বেঙ্গালুরু, রয়েছে পুদুচেরি এবং তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার বিভাগ নিয়ে হালকা পাতলা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। এদিকে আর সর্বত্র কিন্তু কোথাও কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ পুরোপুরি কিন্তু আবহাওয়া বদলে যাবে 13ই নভেম্বর থেকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজ এটুকুটাই।